ওই বেটা শালা দিছিস 250 টাকা, তোর কান ছিঁড়ে কিন্তু গরম করে দেবো, তোর কথা বেশি হয়।
35। আচ্ছা, কয়টা করে দিবে?
সুধীর ভাই 250 টাকা দিবে।
বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমার সাথে আমার ভাতিজা রাহুল আছে। প্রচণ্ড গরম দেখতেছেন, ঘাম বেয়ে বেয়ে পড়তেছে কপাল দিয়ে। এখন যাব আমরা তালকুই খাইতে, গাছ থেকে পারবে, তারপরে কেটে দেবে, আমরা খাবো। আমাদের সাথে থাকুন।
ভিডিও করছি।
টানি ধরা লাগবে রে, এইটা ধরো, টানি ধরো, কাছে কাছে সামনে টানি ফেস। কাটলাম, কাটে কাট ধরে কিন্তু
কালকে ঠাস করে পড়বে না আস্তে আস্তে।
না না, আস্তে আস্তে ধীরে কিন্তু আমি তো ফোকাসটা দিতে পারছি, সূর্যের তাপ তো। বাবু, হ্যাঁ বাবু, তুমি কি কি করতেছো?
বাবুর কাছে জিজ্ঞেস করো।
তাল কি পারতেছো? তুমি কি আসো? তোমার কয় টাকা বেতন দেয়? কত দেয়?
500।
500 না? প্রতিদিন কয় টাকা করে গাছে পারো তাল কই? কয়টা গাছ? উত্তর দাও।
তিনটে।
তিনটে।
তিনটে গাছ।
তিনটে গাছ পারবা প্রতিদিন? ব্যবসা বাণিজ্য কেমন হয়? বেচা কিনা? আস্তে আস্তে আটকে গেছে।
ওই তো ওই ইসের ওই পাশে গেছে।
বাসে আটকে গেছে, বাসে। নাও, আস্তে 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 আস্তে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। তাল কই দিয়ে ব্যায়াম করতেছি।
করো, গাছে উঠে ব্যায়াম করো তো এত বড়।
এটাই তো একটা মজা, বিনোদন দেওয়া লাগবে না। টান দাও, টান দাও। কাজ চাস নাকি? তা টান দাও না কেন?
কালা হইস।
গা পুড়ে যাচ্ছে না? হায় হায়, তারপর তো তোর মাথার উপরে একটু ছাতি আছে, বাতাস নাই? বাতাস হালকা একটু উপরে বাতাস না? বাতাস হলে আরো সুন্দর লাগতো।
আর কয়টা কাটবি? আর দুই বাদা? তাহলে চার বাদা। হাই হাই, তুই তো সবই বেরিয়ে আলা দিলি। কস কি তুই কতটি বাদা পারছিস? হাই হাই আমার
দেখা যায় তাল কোবায়।
আরে আরে আরে,
ও
আহা আহা, যা ফাটা আলা দিছ সব। যাক যাক, ফাটা ফালা দিছে তাল। আমরা এখন কেটে কেটে খাবো, কেটে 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 সাইজ করে মজা। ওই অনেক কিন্তু দুটো আছে, সরেক সরেক সরেক, অনেক বাবু আছে। শালা হাত রাস্তা নাকি অনেক আছে, তুমি জানো না? এই কাকা সরো, এই সরো, ওই বললো বললো, আরে যা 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 যা। হ্যাঁ, এ তো কাটা মুশকিল। ওয়াও, কচি কচি সুন্দর। তিনটা করে কুই হয়েছে এর মধ্যে।
শক্ত নাকি?
না, একদম পারফেক্ট।
নখ কাটা এলাই দিও না আবার।
ছেড়ে তো গেলাম, এই তো ধান না ওর দা, বুঝছাস? ওরা যেরকম পোস্ট দেয় না, এটা নেমে যায়।
ওর কাছ দাও, কাটিয়ে দেবে না।
হ্যাঁ, বিপদ আছে।
ওর কাছ দাও, কাটিয়ে দেবে না। হ্যাঁ,
লাস্টে সিলিন্ডার আমি পারলাম না।
না তোমার আই কারণ 2 মিনিট।
কি হয়েছে বাস নিয়ে? কি কাহিনী, কি কাহিনীটা হয়েছে? হ্যাঁ ক, বাস নিয়ে কি হয়েছে?
35টা পিস যেটা বাস করলাম 35 40।
বেটা 35টা পিস কোন
35টা।
আচ্ছা কয়টা করে দিতে?
কিনছিস? শালা দিছাস 250 টাকা, আবার তোর কান ছিঁড়ে কিন্তু গরম করে দেবো, তোর কথা বেশি হয়। সুধীর ভাই 250 টাকায় দিবে, একটা আবার কয় 35টা পিস, তারপরে শালা 20টা বাহি নিয়ে গেছে, তাও কিছু কইনি না।
তা তুমি তা নাও নাই, তুমি তা নাও নাই, তুমি তা হ্যাঁ
তা তুমি দাও নাই 70টা মোট মোট খাইছো বিড়ি দিতে, 50 টাকা দিছাও, 300 টাকা দিছাও।
হ্যাঁ, এটা কত হলো নাকি?
ফাউল সুদা ফুলাবান নিজের দেখ খালি বোঝো
তোমার তো বোঝা লাগবে সব সময়।
না। আমারটা বুঝছে, আমারটা বোঝা, আমারটা বুঝে টুঝে আইছি এখানে আমি।
হ্যাঁ
তুমি আবার একটু বেশি আইছো দাও, বেশি এখন কথাটা না করলে শালা দিছাস
কি ভাই কি বুঝলে কও তো? এই যে কাউ কাউ হুই দেই, এটা কি নে কাউ কাউ কও তো?
শালা
বাঁশ কাটা নে কাউ কাউ, তা বাঁশ বেচছে কি না বেটা নে এলো এলো পরিস্থিতি বাইশটা এলো আইন চলতেছে।
অত আইন করা লাগে না। তোমার তাল 20টা পিস, তালের বুদা 10টা তিনাটি ডাক করে গেছে, তাহলে কান দিয়ে বলাবেন তাই তাহলে তোর মতো বুদার পালে কথা আমরা কিনি নি, গাটাতে কিনা দেখছাস কোন দিন না পিস দিন কোনকার বেশি বোঝা শেখ খাই।
তাল ও তো বাইশে আসে নাই। ঠিক আছে ভাই, বাংলাদেশেও কি বাইশে আসে এবারে কলি এলো নাকি? কি কর্ম করে খাস নাকি চুরি করে তো আর খাইতে চাস না?
ভালো লাগতেছে না।
ভালো লাগছে না, কিছু বুঝলাও না।
কি দেবো? আমার দেবে না।
হুম হুম হুম।
মজা আছে বেশ। কচি কচি।
এই পাশে দাঁড়াও,
ভাই মজা আছে নাকি? নরম না? হুম, বাহ, ফ্রেশ বাতি দেখাও।
দাঁড়াও।
যে সময় কইছে এই শীতে আমার এটা কাইটে দিয়েছে, আমি কাইটে দিয়েছি এটা বাদাইছে। তাহলে সব সময় কি দেওয়া যায় নাকি বাদা কাইটে কেটে? আর সব সময় কি 20 টাকা কেলি পারে কি 20 টাকার কেলি পারে কি লাখ লাখ দুই দিবি নাকি?
না।
আমি কলে কোনকে তালের ব্যবসা ঠিকই করি আমি, এর হতে কথা বিশ্বাস করেন না না করেন, ভালো তাল খাওয়া দেখি নাই আমি এই বন্ধ কেটা, আমি ব্যবসা ঠিকই করি।
হুম হুম, রস ফুতুত করে হয়েছে, ভিডিও হয়েছে, সমস্যা নাই। কঠিন অবস্থা, এটা বয়স লাগা নিস। হ্যাঁ,
কি বসলে বাবা?
এটা হলো কচি রে। হ্যাঁ, ও কয়টা দিছে তোরে?
কিরা 20 কিরা ও দেয় নেই।
ও 10টা দিবি? কো টাকো? হ্যাঁ, পকেটে।
গরম, প্রচুর গরম।
গরম গরম মালি তো লাগবে, এটা নরম আছে। ওয়াও, নরম নরম।
এই যে নখ এখানে দিয়ে।
এটাই অরিজিনাল, আগেরটা শক্ত শক্ত।
আপনার নাতি না?
বাঁচতে এটা মজা না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
মুক্তারের অটো। হুম,
এক একা মুক্তারের রটে নিয়ে এসো,
মুক্তারের অটো নিয়ে এসো, যাও।
বিড়ি খাইতে খাইতে যাও, বিড়ি খাইতে খাইতে যাও এটা।
এ বাবু, উপরে বাতাস না, নিচে কি বাতাস থাকে? হ্যাঁ, উপরে বাতাস। ও কি কয়, তোমার ঘাম টপ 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 করে নিচে তো দড়ি টেনে রাখলে তো কত কষ্ট। আহা, চেহারা লাল হয়ে গেছে।
পেটে ব্যথা করতেছে কে দাদা? পেটে ব্যথা করতেছে কে?
পেটে ব্যথা করে।
কে তাহলে কি তাল খাওয়াইছেন আমারে?
বেশি খাবি, বেশি খালি বেশি
তাহলে কি খাওয়াইছেন? আপনার তো ই হবে, মামলা হবে।
এত খায় নাকি?
হ্যাঁ, এ দাদা তালের কি খাওয়াও না কে?
দাদা তো কো ইরারে ফোন দে, মুক্তার ফোন না।